নমস্কার বন্ধুরা, আমি বাবিন সরকার। আমি একজন প্রফেশনাল ট্যারো রিডার, নিউমোরোলজিস্ট। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি আগের ভিডিওতে eleven is equal to two master number নিয়ে কথা বলেছি। আজকে আর একটা মাস্টার নাম্বার নিয়ে কথা বলবো, twenty two is equal to four. নিউমোরোলজিতে এই দুটোকে মাস্টার নাম্বার বলা হয়। এক eleven is equal to two and twenty two is equal to four. Eleven is equal to টুকে যীশুখ্রিস্টের নাম্বার বলা হয়, আর twenty two is equal to four এই নাম্বারটাকে বলা হয় গৌতম বুদ্ধের নাম্বার। তার আগে আমি এক থেকে নয় সমস্ত সংখ্যা নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। যারা আগের ভিডিওগুলো মিস করেছেন তারা দেখে নেবেন। তো আজকে বলবো twenty two is equal to four master number নিয়ে। প্রথমেই বলি, এটা গৌতম বুদ্ধের নাম্বার, যেটা আমি আগেই বললাম। এই number twenty two is equal to four যদি কারো ট্যালেন্ট, ডেস্টিনি এবং পার্সোনালিটি চলে আসে, তাহলে বুঝতে হবে এই ধরনের মানুষ দুনিয়া চালায়। হ্যাঁ, এরা এদেরকে বলা হয় মাস্টার মাইন্ডেড। এরা কাজ ছাড়া থাকতে পারে না, এদের সব সময় কাজ চাই। এরা সব সময় নিজেদেরকে না প্রমাণ করতে চায়। এরা খুব ভালো কথা বলতে পারে, হ্যাঁ, আর এরা অকাল্টেও খুব ভালো করতে পারে। কিন্তু এরা যদি অকাল্টে আসে তাহলে টাকা পয়সার মোহ এরা ছেড়ে দেয়। হুম এবার বলবো এদের নেগেটিভ সাইডে কেমন হয়। এরা ভীষণ তর্কবাদী হয়, কারণ এরা আর এদের সাথে তর্কে জেতা খুব মুশকিল। হ্যাঁ, এরা সবসময় লজিক নিয়ে কথা বলে। এবং নেগেটিভ সাইডে এমনও দেখা গেছে যে নিজেদের ভেতরকার কনফ্লিক্ট থেকেই এরা কখনো কখনো বেরোতে পারে না, সেখানেই আটকে থাকে। হ্যাঁ, তবে এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, twenty two is equal to four এই নাম্বারের নেগেটিভ ইম্প্যাক্ট যদি কারোর মধ্যে থাকে তাহলে সে কিন্তু ওসামা বিন লাদেনও হতে পারে। হুম দেখুন, ব্রেন বুদ্ধি আপনার আছে, কিন্তু সেটাকে আপনি কি কী কাজে কিভাবে লাগাচ্ছেন সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা ব্যাপার। হ্যাঁ, তো সেই জন্য আমি বললাম যে twenty two is equal to four এই মাস্টার নাম্বারের যদি নেগেটিভ ইম্প্যাক্ট থাকে তাহলে সে কিন্তু ওসামিন ওসামা বিন লাদেনও হতে পারে। ওকে, এবার আমি কথা বলবো জব নিয়ে। নিঃসন্দেহে এরা জব বিজনেস খুব ভালো করতে পারে। হ্যাঁ, আর এদের না সব সময় কাজ চাই, এরা কাজ পাগল মানুষ হয়, এরা সব সময় নিজেদেরকে প্রমাণ করতে চায়। সেই কাজে কতটা টাকা এলো না এলো এটা ওদের কাছে অতটা ম্যাটার করে না, কিন্তু কাজ এদের চাই। আর এরা এরা ছোটোখাটো কাজ করতে অতটা ইন্টারেস্টেড নয়, এরা বড় সড়ো কাজ করতে চায়। হ্যাঁ, এরা মাস্টার মাইন্ডেড না, এরা বড় সড়ো কাজ করতে চায়। টাকা কত আসলো না আসলো সেটা এদের কাছে অতটা ম্যাটার করে না। তবে হ্যাঁ, এরা বিজনেস খুব ভালো করতে পারে, কারণ এরা মাস্টার মাইন্ডেড হয়। আর একটা কথা বলি, Twenty two is equal to four master number R simple two is equal to four, Matlab simple four R master number কম্বিনেশানে মানে twenty two is equal to four যে আসে, এই দুটোর মধ্যে কম্পেয়ার করলে দুটো পার্থক্য দেখা যায়। এক নাম্বার, সিম্পল ফোরে না ইমাজিনেশন পাওয়ার থাকে না, কিন্তু যখনই twenty two is equal to four আসে তখন ইমাজিনেশন পাওয়ার চলে আসে। হুম, সিম্পল ফোর চেঞ্জের সাথে অতটা কমফোর্টেবল হয় না, কিন্তু twenty two is equal to four master কম্বিনেশানে যখন ফোর চলে আসে তখন সে চেঞ্জের সাথে কমফোর্টেবল হয়। ওকে, এবার আমি বলবো পার্সোনাল সাইডে কেমন হয়। পার্সোনাল সাইডে এরা ভীষণ সফট মাইন্ডেড হয়, ভীষণ রোম্যান্টিক হয়, হ্যাঁ মানে এরা ফ্যামিলি মেকার হয়, হ্যাঁ এরা পরিবারকে খুব ভালো রাখতে পারে, হ্যাঁ তো এরা পার্টনারকে হ্যাপি রাখতে পারে। হুম, তো দেখা গেছে এরা এরা পার্টনার হিসাবেও কিন্তু খুব ভালো হয়, ভীষণ সেন্সিটিভ হয়, ভীষণ রোম্যান্টিক হয়, তো সেখানেও কোনো সমস্যা নেই। ওকে, তো এই গেল twenty two is equal to four. তবে সব twenty two is equal to four যে একই রকম হবে তা নয়, নেগেটিভ ইম্প্যাক্ট আরও ডিটেলস অনেক নাম্বার আছে যেগুলো দেখে আমাদের বিচার করতে হয়। হ্যাঁ, ডিপেন্ড করে যে কোনো চারা গাছ সে কীরকম এনভায়রনমেন্ট পেয়েছে তার উপর ডিপেন্ড করে সেই চারা গাছটা বড় হয়ে কীরকম ফুল বা ফল দেবে। ওকে, আর যদি আপনারা আমার কাছে personal consultancy নিতে চান তাহলে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। যে কোনো ধরনের consultancy আপনারা আমার কাছে নিতে পারেন, যেমন ধরুন partner compatibility, business compatibility, personal analysis, job related যে কোনো ধরনের consultancy আপনারা আমার কাছে নিতে পারেন। ওকে, আর হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি এই চ্যানেল থেকে লাইভে আসার চেষ্টা করছি। তার জন্য কিছু ক্রাইটেরিয়া থাকে, সেগুলো ফুলফিল হলেই আমি আসবো। যারা নতুন এসেছেন আমার এই ভিডিওতে তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। আর তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।